আসসালামু আলাইকুম, Cooking Studio by Hafsa Mim আপনাদের সবাইকে স্বাগতম। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ তৈরি করেছি চিকেন মোমো। আমার এই রেসিপি ফলো করেই আপনারাও কিন্তু খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন চিকেন মোমো। চলুন দেখে নেওয়া যাক কীভাবে চিকেন মোমো তৈরি করা হয়। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তেও আটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। আর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন এটাকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে দেখুন কতটা পরিমাণ ঝরঝরা হয়েছে। এ পর্যায়ে ময়দার মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পুরোটা পানি একসাথে দেওয়া যাবে না, তাহলে ময়দার ঘনত্বটা বোঝা যাবে না। সে কারণে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। ভালোভাবে ময়দাটাকে মেখে নিয়েছি। ময়দাটা যখন মাখা হয়ে যাবে বোলের সাইড আর লেগে থাকবে না। আমি আপনাদেরকে একটা হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা নরম করেছি, হাতে আর লেগে আসছে না। এখন ময়দাটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আরেক পাশে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চিকেন কিমা। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আপনাদের আপনার স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি ওয়ান টু স্পুন গোলমরিচের গুঁড়া। আপনারা এখানে চাইলে বাসায় গোলমরিচের গুঁড়োটা তৈরি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি ওয়ান টু স্পুন চিনি ফ্লেক্স। এই চিনি ফ্লেক্সটা বাসায় তৈরি করা, আপনারা চাইলে কিনা চিনি ফ্লেক্সটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আপনারা এখানে টমেটো কেচাপটাও ব্যবহার করতে পারবেন। এখন একটা কাঁটা চামচ দিয়ে সবগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটাকে এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনাদের হাতে সময় না থাকলে সাথে সাথেই তৈরি করে নিতে পারবেন। ময়দাটাকে দশ মিনিট রেস্টে রাখার পর কিছুটা পরিমাণ হাতের মধ্যে ডো নিয়ে নিচ্ছি। এখন এটাকে হাতের তালুর মধ্যে রেখে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। সেমভাবে করে আমি আরেকটাও তৈরি করে নিচ্ছি।
এভাবে করে সবগুলো তৈরি করে নেব। সবগুলো তৈরি করে নিয়েছি। এখান থেকে একটা নিয়ে নিচ্ছি। ডোয়ের উপরে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে দিচ্ছি। ডোটার দুই পাশে যেন ময়দাটা ভালোভাবে লেগে যায়। এখন এটাকে পাতলা করে একটা রুটি তৈরি করে নেব। রুটিটাকে ভালোভাবে বেলে নিয়েছি। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ পাতলা করে বেলে নিয়েছি। এখন রুটির মধ্যে কিছুটা পরিমাণ চিকেনের মিশ্রণ নিয়ে নিচ্ছি। চিকেনের মিশ্রণটা রুটির মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। এখন এটাকে সাইড দিয়ে জয়েন করে দেব। এটা বলার কিছু নেই, আপনারা দেখেই বুঝে নিতে পারবেন কিভাবে মোমোর শেপে তৈরি করা হচ্ছে। চারো সাইডে কুচি করে নিয়েছি। এখন এটাকে হাত দিয়ে চেপে দিব, তাহলেই তৈরি হয়ে যাবে মোমো। আমি এখানে সেমভাবে সবগুলো মোমো তৈরি করে নিচ্ছি। সবগুলো মোমো তৈরি করে নিয়েছি। এখন মোমোগুলোকে স্টিম করে নেব। একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এর উপরে একটা ছিদ্রযুক্ত স্টিম বসিয়ে দিয়েছি। এর উপরে কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এখন একটা একটা করে সবগুলো চিকেন মোমো দিয়ে দিচ্ছি। সবগুলো মোমো দিয়ে দিয়েছি। এখন দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে রেখে দিব। দশ মিনিট পর তৈরি হয়ে গেল আমাদের চিকেন মোমো। এখন মোমোগুলোকে উঠিয়ে নিচ্ছি। সবগুলো চিকেন মোমো উঠিয়ে নিয়েছি। আপনারা কিন্তু আমার রেসিপি ফলো করে বাসায় খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সফট হয়েছে। আমার এই রেসিপি ফলো করে আপনারা কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।